আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে জানাই সালভী নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। সম্মানিত দর্শক, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সম্মানিত দর্শক, আজকে আমাদের ডেলিভারি হচ্ছে, আমাদের আজকের ডেলিভারি হচ্ছে আমার কিশোরগঞ্জ জেলা ভৈরব থানায়। এই ডেলিভারিটি এক ভাই আমাদের থেকে বেশ কয়েকটি গাছ ক্রয় করেছেন। আমরা সমস্ত গাছগুলোর সাথে আপনাদেরকে পরিচয় করে দেব ইনশাআল্লাহ। তাই ভিডিওটি না টেনে আপনাদের মূল্যবান সময় দেওয়া হলেও শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। সম্মানিত দর্শক, যে আম গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের থাই কাটিমন। থাই কাটিমন এটা কিন্তু বারো মাসি জাত। এই গাছগুলো কিন্তু বারো মাসে আপনাদেরকে ক্রমান্বয়ে ফল দিতে থাকবে। সম্মানিত দর্শক, এই সমস্ত কোয়ালিটিফুল গাছ পেতে হলে আজই স্ক্রিন থেকে দেওয়া নাম্বার নিয়ে যোগাযোগ করুন, ইমো, হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি আপনারা কিন্তু ফোনেও যোগাযোগ করতে পারেন। আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি, পয়েন্ট ডেলিভারি আমরা কিন্তু করতেছি। সম্মানিত দর্শক, শুধু আমাদের কাছে আম গাছ না, লিচু গাছ না, সব রকমের ভ্যারাইটিস গাছ পাবেন। আপনারা যদি দেখেন এই গাছগুলোতে কিন্তু অলরেডি মুকুল চলে আসছে বা গাছের গুটি বের হয়ে গেছে। এই যে দেখেন, এই গাছগুলোতে কিন্তু আপনার এখন আমের সিজন না যেহেতু, তারপরও দেখেন এই যে আম ধরা শুরু হয়ে গেছে, এগুলোতে আপনার গুটি হয়ে গেছে। একদম প্রমাণ সহ, ডকুমেন্ট সহ আমরা আমাদের থেকে গাছ ক্রয় করতে পারবেন। যদি আম সহ গাছ ক্রয় করতে চান আম সহ পাবেন, এবং যে কোনো ফল ফল গাছ আপনারা ফল সহ কিন্তু সালভী নার্সারি থেকে ফল সহ গাছ ক্রয় করতে পারবেন। সম্মানিত দর্শক, আমাদের এখানে দশটি আম গাছ উনি ক্রয় করেছেন এবং তিনটি থাই বারো মাসি আমড়া গাছ কিন্তু ক্রয় করেছে। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব কলম করা গাছ। এই যে দেখেন মুকুল চলে আসছে গাছে। যেহেতু গাছের হাইট একটু শর্ট টাইপেরই হয় কলম গাছ, এগুলো আপনার <clears throat> সারা বছরই আপনাদের কিন্তু ফল দেবে। এই যে দেখেন এক পাশে গুটি এবং এক পাশে আপনার মুকুল চলে আসছে। এগুলো যত ডালপালা বের হবে তত আপনার ফলন, প্রত্যেকটা ডালপালা থেকে এগুলোর মুকুল বের হবে। সম্মানিত দর্শক, তাই কোথাও প্রতারিত না হয়ে সঠিক একটি নার্সারি মালিকের কাছ থেকে আপনারা গাছ ক্রয় করেন, তাহলে আপনারাই লাভবান হবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের সজনা গাছ। এটা সম্পূর্ণ বাইরের একটি জাত। এগুলো গাছ কিন্তু আমরা বাণিজ্যিকভাবে রোপণ করতে পারবেন, বাগান লাগাতে পারবেন এবং বাসায় খাওয়ার জন্য আপনারা কিন্তু এই সজনা গাছগুলো লাগাতে পারবেন। এটি হচ্ছে ওডিসি থ্রি, এটা ইন্ডিয়ান জাত। একদম <clears throat> বারো মাসই কিন্তু এই গাছগুলো আপনারা দেড়শো দিন পর থেকে এই গাছগুলোতে কিন্তু আপনারা ফল পাবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, এই যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমরা চায়না থ্রি, সাত ফিট টাইপের গাছ। এই গাছ সাত ফিট উচ্চতার একদম প্রিমিয়াম কোয়ালিটির ঝোপালো গাছ। এই গাছগুলো কিন্তু আমাদের থেকে বাণিজ্যিকভাবে স্বল্প আকারে যে যার যেরকম দরকার আমরা কিন্তু ক্রয় করতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, পয়েন্ট ডেলিভারি দিচ্ছি। সম্মানিত দর্শক, এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত গাছ, খুব আলোড়ন সৃষ্টি করেছে এই গাছটি। এটা হচ্ছে আমাদের ভিয়েতনামি খাটো জাতের নারকেল গাছ। এটা আমাদের থেকে চার থেকে পাঁচ বছরের মধ্যে এইগুলো গাছে আপনারা ফলন পাবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির, সুপার কোয়ালিটির গাছ। সম্মানিত দর্শক, এই যে গাছগুলি দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আমাদের আঠাবিহীন যে ভিয়েতনামি বারো মাসি কাঁঠাল, এই কাঁঠালের আর সাড়ে তিন ফিট তিন ফিট উচ্চতার এই চারাগুলি, এগুলি উনি বিশটা ক্রয় করেছেন। এগুলো ওনার একটা জমিতে উনি বাণিজ্যিকভাবে রোপণ করবেন। আপনারাও কিন্তু এরকমভাবে আমাদের থেকে খুব স্বল্প মূল্যে কিন্তু গাছগুলো ক্রয় করতে পারবেন। আমরা যেগুলো গাছ দিচ্ছি একদম গ্যারান্টি সহ, গ্যারান্টি সহ আপনাদের কিন্তু এই গাছগুলো সারা বাংলাদেশে ডেলিভারি করতেছি। আমাদের থেকে জাত নিয়ে, গাছ নিয়ে কোনো সময় ভেজাল পাওয়ার সম্ভাবনা নেই। আমরা সঠিক কাস্টমারের চাহিদা অনুযায়ী কিন্তু সেই গাছগুলোই কিন্তু কাস্টমারকে পৌঁছাচ্ছি। সম্মানিত দর্শক, এই যে আমরা ভিয়েতনামি আটাবিহীন পিঙ্ক কাঁঠাল বারো মাসি, এগুলো কিন্তু আমার বিভিন্ন জাত রয়েছে, বিভিন্ন কোয়ালিটি রয়েছে, সেই কোয়ালিটির উপরেই কিন্তু এগুলোর দাম নির্ণয় করেন করি আমরা। সেই জন্য আমরা কিন্তু অনলাইনে সরাসরি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে রেটের কথা বলতে পারি না। এক এক রকম গাছের সাইজ, এক এক রকম রেট, সেই জন্য আমরা দামের কথা বলতে পারি না। সরাসরি ফোনে আমাদের সাথে ডিসকাস করে নেবেন দামের দাম সম্পর্কে। সম্মানিত দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আর সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিও পেতে। আর নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।